আজকের ক্লাসটি হলো ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের দর্শন সাবজেক্টের উপরে আমি একটা ক্লাস করছি। ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে প্রত্যেকে দেখবে, অবশ্যই করে তোমাদের লজিকটি তোমরা সবাই পারবে। আমি আজকের যে লজিকটির উপরে আমি ক্লাস করছি গুণ ও পরিমাণ নির্ণয়, তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার থেকে গুণ ও পরিমাণ নির্ণয় এই লজিকটি পরীক্ষায় আসে, অবশ্যই করে তোমরা দেখো, প্রত্যেকে পেরে যাবে, কারো কঠিন বলে মনে হবে না। আচ্ছা, গুণ পরিমাণ নির্ণয় পরীক্ষায় এইভাবে প্রশ্ন দেওয়া থাকবে। গুণ পরিমাণ নির্ণয় করতে গেলে প্রথম তোমার কাজ হলো তোমার সূত্রটি মুখস্থ রাখতে হবে। সূত্রটি কেমন দেখো, তোমাদের পরিমাণ অনুসারে পরিমাণ অনুসারে দুটো ভাগ আছে, সার্বিক বা সামান্য আর বিশেষ বচন। সার্বিক বা সামান্য যে বচন সেটা হলো এ ই বচন, বিশেষ বচন হলো I O বচন। এটা হলো পরিমাণ অনুসারে দুটো বচন। গুণ অনুসারে যে দুটো বচন, সদর্থক, সদর্থক বচন হলো এ আর আই, আর নঞর্থক বচন, নঞর্থক বচন হলো ই আর ও। তাহলে এই হচ্ছে তোমার গুণ পরিমাণ নির্ণয় করতে বললে এই সূত্রটি বা এই বিষয়টি তোমাকে মাথায় রাখতে হবে। এই বিষয়টি তুমি যদি মাথায় রাখো তাহলে কিন্তু তোমাদের এক্সাম্পল দিয়ে যে গুণ পরিমাণ নির্ণয় করতে দেবে তাহলে কারো কোনো প্রবলেম হবে না। এবার আমি এক্সাম্পলে আসি। দেখো, সব ফুল লাল নয়, তাহলে সব ফুল লাল নয়, তাহলে সব আর নয় কথা থাকলে আমরা সবাই জানি যে বচনের নিয়ম অনুযায়ী এটা ও বচন হবে। তাহলে এল এফ ও দিলাম, কোনো কোনো ফুল নয় লাল, তাহলে আমার বচন তৈরি হয়ে গেল। তাহলে গুণ ও পরিমাণ নির্ণয় করতে দিলে প্রথম কাজ হলো তোমাকে বাক্য দেবে, বাক্যটিকে তোমাকে প্রথম বচন তৈরি করতে হবে। এই বচন তৈরি তোমাদের জানতে হবে। এই বচন তৈরি করার পরে তারপরে তোমাদের গুণ পরিমাণ নির্ণয় করতে হবে। কি কি বের করতে বলেছে? গুণ বের করতে বলেছে আর পরিমাণ বের করতে বলেছে। তাহলে আমি কি করব? এছাড়া তাহলে তোমরা প্রত্যেকে দেখো যে গুণ পরিমাণ নির্ণয় করতে গেলে তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই সূত্রটা তোমাদের জানতে হচ্ছে। তাহলে কি জানতে হচ্ছে যে সার্বিক বা সামান্য হলে পরিমাণের তাহলে দুটো দুটো সূত্র, সার্বিক বা সামান্য আর দুই হচ্ছে বিশেষ বচন। এই সার্বিক বা সামান্য হচ্ছে এ অবলিক ই বচন, আর বিশেষ বচন হচ্ছে I oblique ও বচন। মানে এ আর ই হচ্ছে সার্বিক বা সামান্য বচন, আই আর ও হচ্ছে বিশেষ বচন। আর গুণ অনুসারে সদর্থক হচ্ছে এ আই বচন আর নঞর্থক হচ্ছে ই ও বচন। এই হচ্ছে তোমার সূত্র।
গুণ পরিমাণের। এইবারে আমরা এক্সাম্পল পরীক্ষায় দিলে বা গুণ পরিমাণ নির্ণয় করতে বললে তাহলে সেটা আমরা কিভাবে করব, সেই এক্সাম্পল আমি কয়েকটা নিয়েছি, নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে সব ফুল লাল নয়, এই সব ফুল লাল নয়, এই সব আর নয়, এই কথাটি থাকলে তোমাদের ও বচনে তৈরি করতে হবে। এবার যদি বলো যে কিভাবে ও বচনে তৈরি করব, তাহলে তোমরা আমার চ্যানেলে গিয়ে এ ই আই ও বচনের ভিডিও দেওয়া আছে, অবশ্যই করে প্রত্যেকে দেখে আসবে, দেখবে, তাহলে তোমাদের ক্ষেত্রে এই কাজটি করা সহজ হবে। তাহলে আমি বচন করে নিলাম কোনো কোনো ফুল নয় লাল। এই বচনটি করার পরে তোমাদের প্রশ্নে আছে গুণ ও পরিমাণ নির্ণয়। তাহলে গুণ বলে আমি নিচে লিখলাম, আবার পরিমাণ বলে আমি নিচে লিখলাম, তা দুটো লিখলাম। লেখার পরে তারপর তোমার কাজ কি করতে হবে, ও বচন এসছে, তাহলে গুণ অনুসারে দেখবো ও বচন কোথায় আছে, গুণ অনুসারে নঅর্থকে আছে, তাহলে এই নঅর্থকটা এখানে লিখতে হবে। আবার দেখবো কি ও বচন আছে, তাহলে পরিমাণে গিয়ে দেখবো পরিমাণে ও বচন কোথায় আছে, বিশেষ। এইভাবেই তুমি যদি বচনটি তৈরি করতে পারো তাহলে এই বচনের উপরে তোমাকে টু মার্কস দেয়া হবে, দু নম্বর করে দেয়া হবে। এইরকম তোমার চারটে করতে হবে, চার দুগুণে আট। নেক্সট একটা এক্সাম্পল নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে সাদা হাতি নেই, সাদা হাতি নেই, নেই থাকা মানে ই বচন হবে, আর উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়েছে, তাহলে কোনো হাতি নয় সাদা, তাহলে কোনো হাতি নয় সাদা, তাহলে এটা কি বচন হয়েছে, ই বচন হয়েছে। আবার ঠিক গুণ পরিমাণ নির্ণয় করব, তাহলে গুণ বলে এখানে লিখব, আবার পরিমাণ বলে লিখব, সমান সমান দিলাম। তাহলে এই ই বচনটি দেখবো, ই বচনটি গুণ অনুসারে কোথায় আছে, ই বচনটি দেখো গুণ অনুসারে নঞর্থক, তাহলে এখানে আমরা লিখব নঞর্থক। আবার দেখব যে পরিমাণ অনুসারে ই বচন কোথায় আছে, পরিমাণ অনুসারে পরিমাণ অনুসারে ই বচন দেখো সার্বিক বা সামান্য, যে কোনো একটা নাম লিখলেই হবে। তাহলে আমি এখানে সামান্য লিখলাম। এইভাবেই তোমাদের বচনগুলো তৈরি করতে হয়। লাস্ট একটি এক্সাম্পল নিয়ে আমি দেখিয়ে দিয়েছি, দেখো প্রায় ছাত্র উপস্থিত, তাহলে প্রায় ছাত্র উপস্থিত, তাহলে প্রায় কথাতেই থাকলে, প্রায় কথাটি থাকলে হচ্ছে আই বচনে তৈরি করতে হয়। তাহলে আই বচন তৈরি করতে হলে বচনটা কিরকম তৈরি হবে, যে কোনো কোনো ছাত্র হয় উপস্থিত। এটা কেন হলো, এই প্রায় কথাটির জন্য, ঠিক আছে। তাহলে ঠিক সেম ভাবে এখানে আমি লিখব গুণ বলে লিখব, আবার পরিমাণ বলে লিখে সমান সমান দেব। তাহলে গুণ অনুসারে গিয়ে দেখব যে আই বচন কোথায় আছে, গুণ অনুসারে গিয়ে আই বচন দেখব সদর্থক, দেখো সদর্থকে আছে, তাহলে এখানে লিখব সদর্থক। আবার পরিমাণে গিয়ে দেখব যে ওই আই বচন কোথায় আছে, আই বচন বিশেষ আছে, তাহলে এইভাবে তোমাদের বচনগুলো গুণ পরিমাণ তৈরি করতে হয়। তাহলে আমি একবার রিপিট বলছি, দেখো। তাহলে প্রথম কাজ হলো গুণ পরিমাণ নির্ণয় করতে গেলে তোমাদের এই সূত্রটি মাথায় রাখতে হবে যে গুণ অনুসারে সার্বিক বা সামান্য এ ই বচন, বিশেষ বচন হচ্ছে I O বচন, আর গুণ অনুসারে সূত্র হচ্ছে সদর্থক এ আই, নমর্থক ই ও। এইটার মাথায় রেখে তোমার গুণ পরিমাণ নির্ণয় করতে গেলে আর কোনো সমস্যা হবে না। তাহলে এইরকম একটা এক্সাম্পল দেবে, এক্সাম্পলটাকে তুমি প্রথম বচন তৈরি করবে। তাহলে বচন তৈরি করলাম, কোনো কোনো ফুল নয় লাল, তাহলে কি বচনে আসলো? ও বচনে আসলো। ওই ও বচনটা গুণ অনুসারে গিয়ে দেখবে কোথায় আছে, তাহলে গুণ অনুসারে গিয়ে দেখছে ও বচন নমর্থকে আছে, তাহলে দেখো সেই নমর্থক লিখলাম। পরিমাণে গিয়ে দেখবে ওই ও বচন কোথায় আছে, বিশেষ আছে, সেই বিশেষ লিখলাম। দেখো তাহলে বচনটা তৈরি হয়ে গেল, তাহলে তুমি টু মার্কস পেয়ে গেলে। ঠিক সেম ভাবে সাদা হাতি নেই, তাহলে কোনো হাতি নয় সাদা, এটা লিখলাম, কি বচন হলো? ই বচন। তাহলে গুণ লিখলাম, পরিমাণ লিখলাম। গুণে গিয়ে দেখবো যে তোমার কোথায় আছে ই বচন, তাহলে গুণ অনুসারে গিয়ে দেখবো ই বচন কোথায় আছে, নমর্থকে আছে, তাহলে আমি কি লিখলাম? নমর্থক। আবার পরিমাণে গিয়ে দেখবো ই বচন কোথায় আছে, পরিমাণে ই বচনে দেখো সার্বিক বা সামান্য, আমি একটা লিখলাম সামান্য। নেক্সট গিয়ে দেখো প্রায় ছাত্র উপস্থিত, I F I, কোনো কোনো ছাত্র হয় উপস্থিত, তাহলে এখানে গুণ অনুসারে লিখলাম, পরিমাণ অনুসারে লিখলাম। সেম ভাবে গুণ অনুসারে সূত্রে গিয়ে দেখবো আই বচন কোথায় আছে, সদর্থক, তাই সদর্থক লিখলাম। পরিমাণ অনুসারে গিয়ে দেখবো আই বচন কোথায় আছে, দেখবো বিশেষ, তাহলে বিশেষ লিখলাম। এইভাবেই তোমাদের চারটে পদ তৈরি করতে হবে, চার দুগুণে আট, যেটা তোমাদের বড় কোশ্চেনের মধ্যে এই লজিকটি আসে। তাহলে আজকে তোমাদের গুণ পরিমাণ নির্ণয়টা আমি শিখিয়ে দিয়েছি। আর যদি তোমাদের বচন প্রবলেম থাকে তাহলে আমার ভিডিওতে আগে দেয়া রয়েছে বচনের ভিডিওগুলি, তাহলে তোমরা সবাই সার্চ করে গিয়ে দেখে নেবে, নিয়ে গুণ পরিমাণ নির্ণয়টি সবাই আমার ভিডিওটি ফলো করবে। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। নেক্সট ভিডিও আমি ব্যাপ্য অব্যাপ্যের উপরে নিয়ে আমি আসবো, অবশ্যই করে তোমরা প্রত্যেকে আমার এই ভিডিওটি পুরোপুরি দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে।